হ্যালো বন্ধুরা, আজ আপনাদের বলতে চলেছি দুই হাজার পঁচিশ সালের বিমান দুর্ঘটনার আসল কারণ। দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সাল সকলের কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে, কেননা এই দুই হাজার পঁচিশ সালেই অনেক বৎসর পর প্রায় সবাইকেই কাঁদিয়েছে একের পর এক দুর্ঘটনা, একবার ট্রেন, একবার বিমান দুর্ঘটনা। দুঃখ যেন পিছুই ছাড়ছে না। অনেক মায়ের কোল খালি হলো, সন্তান পিতামাতাকে হারালো, আবার পরিবার একসাথে সবাই দুনিয়ার আলোকে ছাড়তে হলো। অনেক সন্তান পিতামাতা একসাথে চলে গেল। অনেক শিক্ষার্থী শিক্ষক শিক্ষিকা কাছে বিদ্যা অধ্যয়ন করতে গেল, আবার অনেকে সারাদিনের ক্লান্তি ছেড়ে দুই মুঠো খাবার খেতে গেল, কিন্তু কারোরই কিছুই হলো না। প্রায় সবাই একসাথে পৃথিবীর আলোকে ছাড়তে হলো। প্রকৃতি আমাদের হাত ধরে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। কলিযুগ শেষ হবার পথে নয় তো? কেন হচ্ছে এসব? দুর্ঘটনার সংখ্যা বেড়ে যাওয়ার আসল কারণ কি? সবারই মনে একই প্রশ্ন। আজ আপনাদের সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করব। দুই হাজার পঁচিশ সালের এই বিমান দুর্ঘটনা থেকে শুরু করে সকল দুর্ঘটনায় সংখ্যা বেড়ে যাওয়ার আসল কারণ কোনো একক কারণ নয়, বরং একাধিক উৎপন্ন সমস্যার সমন্বয়। সামগ্রিকভাবে এই দুর্ঘটনাগুলো কয়েকটি কারণে ঘটেছে, তা আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রধান কারণ হিসেবে মানবীয় ত্রুটি ও ক্লান্তি, বৈমানিক ক্রু নিয়ন্ত্রণ কেন্দ্র বা মেনটেন্যান্স টিমের ভুল, এসওপি অমান্য বা ক্লান্তির কারণে দুর্ঘটনার প্রবাহ বাড়ছে। উদাহরণ, Delta flight four eight one nine দুর্ঘটনায় ক্রুদের অভিজ্ঞতার ঘাটতি ও অবিচ্ছিন্ন কঠোর পরিস্থিতির প্রভাব ছিল। দুই, যান্ত্রিক ও রক্ষণাবেক্ষণ ত্রুটি, পুরনো ফ্লিট ও যন্ত্রাংশের ঘাটতির কারণে প্রযুক্তিগত ভাঙ্গন ও দুর্ঘটনা বাড়ছে। Air India flight one seven one A engine নয়, বরং ফুয়েল কন্ট্রোল সুইচের আকস্মিক অবস্থান পরিবর্তনে বিধ্বস্ত হয়েছিল। নিয়ন্ত্রণ ব্যবস্থায় দুর্বলতা, এয়ার ট্রাফিক কন্ট্রোল স্টাফের ঘাটতি এবং দুর্বল সমন্বয়ে dc এর মতো ঘটনা ঘটেছে।
নেভিগেশন ও সাইবার নিরাপত্তার ঝুঁকি। জিএনএসএস, জিপিএস এর জ্যামিং ও স্পুফিং এর ঘটনা দু হাজার চব্বিশে একশো পঁচাত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং স্পুফিং ঠিক বেড়েছে পাঁচশো শতাংশ। জিপিএস ভিত্তিক কুলভিং সিস্টেমে অনাকাঙ্ক্ষিত সরবরাহতা গিয়ে প্লেন গাইডেন্সে মিসগাইড তৈরি করেছে। প্রশাসনিক ও কর্পোরেট দুর্বলতা। এয়ারলাইন পরিচালনায় উচ্চস্তরে অব্যবস্থাপনা ও আর্থিক চাপ বিমান নিরাপত্তা দুর্বল করে। আপনি ইন্ডিয়া রাইজিং নির্বাচন এয়ার ইন্ডিয়াকে ডিজিসিএ দ্বারা বারবার সতর্ক করা হয়েছে ক্লান্তি ও ট্রেনিং লঙ্ঘনের জন্য। প্রাকৃতিক ও আবহাওয়া প্রভাব। জলবায়ু পরিবর্তনের কারণে তীব্র ঝড়, শক্তিশালী টার্বুলেন্স, হঠাৎ গতি পরিবর্তন সবই বিমান পরিচালনায় ঝুঁকি তৈরি করছে। উল্লেখযোগ্য দুর্ঘটনার উদাহরণ হিসেবে পোটোম্যাক নদীর মধ্য আকাশ সংঘর্ষ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তাছাড়া যান্ত্রিক ত্রুটি ও রক্ষণাবেক্ষণ ত্রুটি, দুর্বল নিয়ন্ত্রণ ও ট্রাফিক কন্ট্রোলের ব্যবস্থা, উন্নত প্রযুক্তির সাথে নেভিগেশন ও সাইবারের ঝুঁকি। যা তথ্য আমি ইন্টারনেট থেকে পেয়েছি তাই আপনাদের সামনে তুলে ধরেছি। পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।